সন্তান জন্ম দিতে আর কখনো শুক্রাণু বা ডিম্বাণুর প্রয়োজন হবে না। শুধু স্টেম সেল ব্যবহার করে প্রথমবারের মতো ইঁদুরের ভ্রূণ তৈরিতে সফল হয়েছেন বিজ্ঞানীরা। এই সাফল্য কৃত্রিম মানুষ জন্মদানের ব্যাপারে বিজ্ঞানীদের আরও আশাবাদী করে তুলেছে। খুব শীঘ্রই কৃত্রিম উপায়ে মানুষের জন্ম দেওয়া সম্ভব হবে বলে আশা করেছেন তারা। লন্ডনের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা গবেষণাগারে এই ভ্রূণটি তৈরি করেছেন। এই গবেষণায় ইঁদুরের দুই ধরনের স্টেম সেল ব্যবহার করা হয়েছে। জীবন্ত এই ভ্রূণটি তৈরি হতে সময় লেগেছে মাত্র 4 দিন। বলা হচ্ছে বিশ্বে এ ধরনের বৈজ্ঞানিক সাফল্য এটি প্রথম। কোন ধরনের শুক্রাণু বা ডিম্বাণু ছাড়াই বিজ্ঞানীরা এই প্রথম জীবন্ত ভ্রূণ তৈরি করলেন। এর অর্থ হলো কোনো মানুষের জন্মের জন্য এখন আর কেবল শুক্রাণু ও ডিম্বাণুর উপর নির্ভর করতে হবে না। মানব দেহের যে কোনো কোষ থেকেই হয়তো অদূর ভবিষ্যতে মানুষ জন্ম দেওয়া সম্ভব হবে। এই গবেষণাকে ইতিমধ্যে অনেকে যুগান্তকারী ঘটনা হিসেবে উল্লেখ করছেন, কারণ বিজ্ঞানীরা হয়তো কোনো এক সময় এই একই উপায়ে ল্যাবরেটরিতে মানুষের ভ্রূণ তৈরি করতেও সক্ষম হবেন।